এত হাসি, এত আনন্দ যে এক নিমেষেই ম্লান হতে পারে তা বোধহয় বোঝেননি স্মৃতি নিজেও। একদিকে বাবা হাসপাতালে ভর্তি, আর অন্যদিকে ভাইরাল হয়েছে অন্য এক মেয়ের সঙ্গে হবু বরের চ্যাটের স্ক্রিনশট। যেই বিয়ে নিয়ে এত আয়োজন, এত হাসি, এত আনন্দ, ইনস্টাগ্রাম থেকে আজ সেই বিয়ের ছবি মুছে ফেলেছেন স্মৃতি মন্দনা। এর কারণ হিসেবে কিছুজন বলছেন বাবার এমন অসুস্থতার জেরেই এই পদক্ষেপ। তবে অধিকাংশ এও বলছেন পলাশ মুছাল অর্থাৎ স্মৃতির হবু বরের অন্য ওই মেয়ের সঙ্গে হওয়া কথোপকথন ভাইরাল হওয়ার পরই ঘটেছে এই ঘটনা, এটাই আসল কারণ। ভাইরাল হওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে ম্যারি ডিকোস্টা নামের একটি প্রোফাইল থেকে দেওয়া হয়েছে এই স্ক্রিনশটগুলো। তাতে দেখা যাচ্ছে মেয়েটির প্রশংসা করে তার সঙ্গে ফ্লার্ট করছেন পলাশ মুছাল, অন্তত স্ক্রিনশট থেকে সেটাই স্পষ্ট। না, শুধু তাই নয়, কথোপকথনে পলাশ তার বর্তমান সম্পর্কটিকে অর্থাৎ স্মৃতির সঙ্গে লং ডিস্টেন্স সম্পর্ক বলে তা উল্লেখ করেন। আর এরপর মেয়েটিকে ভার্সোভা বিচে ভোর 5টায় দেখা করতে বলেন। পরবর্তীতে মেয়েটি পলাশকে সরাসরি জিজ্ঞেস করেন তিনি স্মৃতিকে ভালোবাসেন কিনা, যদিও সেই প্রশ্নকে খানিকটা এড়িয়ে গিয়েছেন তিনি। না, আমরা সত্যিই জানি না এই ভাইরাল স্ক্রিনশটের সত্যতা আদতে কতটা। যদি তার বিরুদ্ধে চক্রান্ত করে এমন স্ক্রিনশট ভাইরাল করা হয়, তবে যে বা যারা এমন কাজ করেছেন তাদের আইনের আওতায় আনা অবশ্যই জরুরি। কিন্তু যদি এই স্ক্রিনশট সত্যি হয়, তাহলে অবশ্যই বাকি সিদ্ধান্ত স্মৃতি এবং তার পরিবারের। আর ঠিক সেই কারণেই বিয়ের অনুষ্ঠানের সমস্ত ছবি, ভিডিও স্মৃতির ডিলিট করে দেওয়ার পরই এই বিষয়ে চর্চা রীতিমতো তুঙ্গে। জানা যাচ্ছে গায়ে হলুদ থেকে মেহেন্দি এবং সঙ্গীত সবটাই হয়ে গিয়েছিল, কিন্তু তারপরই ঘটল ছন্দপতন। বিবাহ আসরেই অসুস্থ হলেন স্মৃতির বাবা শ্রীনিবাস মন্দনা। জানা গিয়েছে হৃদরোগের উপসর্গ নিয়ে বর্তমানে তিনি হসপিটালে ভর্তি, আর সেই কারণেই স্থগিত রাখা হয়েছে যাবতীয় অনুষ্ঠান। হ্যাঁ, এটাই কিন্তু মূল কারণ। পলক মুছাল নিজেও স্টোরি দিয়ে লিখেছেন, স্মৃতির বাবার অসুস্থতার কারণে স্মৃতি এবং পলাশের বিয়ে স্থগিত রাখা হয়েছে। সবাইকে অনুরোধ, এই কঠিন সময়ে তাদের পরিবারের গোপনীয়তার প্রতি সম্মান বজায় রাখা। হ্যাঁ, এ কথা ঠিক, বর্তমানে হয়তো এক বা একাধিক কঠিন আঘাতের মধ্যে দিয়ে যাচ্ছেন স্মৃতি, তবে আমাদের বিশ্বাস তিনি মাঠে যেভাবে সবটা সামলে নিয়েছেন, কঠিন বিপক্ষের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ঠিক সেভাবেই জীবনের 22 গজেও সামলে নেবেন সমস্ত কঠিন পরিস্থিতি। এত হাসি, এত আনন্দ যে এক নিমেষেই ম্লান হতে পারে তা বোধহয় বোঝেননি স্মৃতি নিজেও। একদিকে বাবা হাসপাতালে ভর্তি, আর অন্যদিকে ভাইরাল হয়েছে অন্য এক মেয়ের সঙ্গে হবু বরের চ্যাটের স্ক্রিনশট। যেই বিয়ে নিয়ে এত আয়োজন, এত হাসি, এত আনন্দ, ইনস্টাগ্রাম থেকে আজ সেই বিয়ের ছবি মুছে ফেলেছেন স্মৃতি মন্দনা।